আসসালামু আলাইকুম। বাংলাদেশের আর্থিক ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ অংশ জুড়ে আছে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস বা এমএফএস এবং ব্যাংকিং সেক্টরের ইন্টারনেট ব্যাংকিং। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে কিছু নির্দেশনা প্রদান করা হয়েছে। বিকাশ, রকেট ও নগদে ১,০০০ টাকার বেশি পাঠানো যাবে না, নির্দেশনা আসছে। প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়েছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মোবাইল ব্যাংকিং সেবা সীমিত করা হচ্ছে। এর ফলে বিকাশ, রকেট, নগদ সহ মোবাইল ব্যাংকিং সেবার গ্রাহকেরা দিনে সর্বোচ্চ ১০,০০০ টাকা লেনদেন করতে পারবেন। প্রতিটি লেনদেনের সীমা হবে সর্বোচ্চ ১,০০০ টাকা, মানে ১০,০০০ টাকার জন্য ১০টি লেনদেন সম্পন্ন করা যাবে। এছাড়া ব্যাংকিং চ্যানেলে ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে ব্যক্তি গ্রাহক থেকে আরেকজন ব্যক্তি গ্রাহককে টাকা পাঠানো বন্ধ করা হচ্ছে। থেকে ১৩ই ফেব্রুয়ারি এই সেবা সীমিত থাকবে। বাংলাদেশ ব্যাংকের দায়িত্বশীল সূত্রে এই তথ্য জানা গেছে। নির্বাচনে ভোটারদের প্রভাবিত করতে যাতে টাকার ব্যবহার না করা যায়, সেজন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। নির্বাচন কমিশনের চাহিদার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউ এই পরিকল্পনা করছে, যা কার্যকর করতে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ ব্যাংক। তবে টাকার পরিমাণ কম বেশি হতে পারে। ইতিমধ্যে নগদ টাকা উত্তোলনের বিষয়ে নজরদারি জোরদার করা হয়েছে। ফলে আসন্ন নির্বাচনে টাকার অপব্যবহার কম হবে বলে আশা করছেন বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা। অবশ্য প্রার্থীদের ঘোষণা অনুযায়ী টাকা খরচে কোনো বাধা নেই। এছাড়া সমর্থকেরাও নির্বাচনী খরচের যোগান দিয়ে থাকেন, যেখানে হাসনাত আবদুল্লাহকে তার বন্ধুরা ১৪ লাখ টাকা প্রদান করেছে। বর্তমানে কত টাকা লেনদেন করা যায় এমএফএসে? বর্তমানে বিকাশ, নগদ, রকেট সহ সব মোবাইল ব্যাংকিং সেবার গ্রাহকেরা দৈনিক একে অপরের কাছে ৫০,০০০ টাকা পর্যন্ত লেনদেন করতে পারেন। এই গ্রাহকেরা প্রতি মাসে ৩ লাখ টাকা পর্যন্ত লেনদেন করতে পারেন। একদিনে সর্বোচ্চ ৫০টি এবং পুরো মাসে ১০০টি লেনদেন সম্পন্ন করা যায়। নগদ টাকা উত্তোলনে তদারকি জোরদার। এদিকে ১১ই জানুয়ারি থেকে নগদ অর্থ জমা বা উত্তোলনে তদারকি জোরদার করেছে। সংস্থাটির নির্দেশনায় বলা হয়েছে, কোনো একটি হিসাবে কোনো এক নির্দিষ্ট দিনে এক বা একাধিক লেনদেনের মাধ্যমে ১০ লাখ টাকা বা তদূর্ধ্ব অর্থের বা সমমূল্যের বৈদেশিক মুদ্রার জমা বা উত্তোলনের অনলাইন, এটিএম সহ যে কোনো ধরনের নগদ জমা বা উত্তোলনের ক্ষেত্রে বিএফআইইউর কাছে নগদ লেনদেনের প্রতিবেদন সিটিআর অবশ্যই জমা দিতে হবে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নগদ লেনদেনের এই প্রতিবেদন সাপ্তাহিক ভিত্তিতে প্রতি সপ্তাহের রিপোর্ট পরবর্তী সপ্তাহের ৩ কার্যদিবসের মধ্যে জমা করার নির্দেশনা দেওয়া হয়েছে। এতে আরও জানানো হয়েছে, যথাসময়ে সিটিআর দাখিলে ব্যর্থতা অথবা ভুল, অসম্পূর্ণ বা মিথ্যা তথ্য বা বিবরণী সরবরাহের নির্দেশনা লঙ্ঘনের ক্ষেত্রে অর্থ পাচার প্রতিরোধ আইনের বিধান অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সংস্থাটির কর্মকর্তারা জানান, সিটিআরে কোনো অস্বাভাবিক লেনদেন হলে সংশ্লিষ্ট ব্যাংক প্রথমে পদক্ষেপ নেবে, তাতে ব্যত্যয় হলে সেই ব্যাংক শাস্তির আওতায় আসবে। এখানে সিটিআর বলতে ক্যাশ ট্রানজেকশন রিপোর্টকে বোঝানো হয়েছে। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান প্রথম আলোকে বলেন, নির্বাচন কমিশনের চাহিদার পরিপ্রেক্ষিতে অর্থ লেনদেন সীমিত করা হবে। এর জন্য কাজ চলছে। চলতি সপ্তাহে এ নিয়ে প্রজ্ঞাপন জারি করা হবে। উদ্যোগটাকে স্বাগত জানাই, কিন্তু বাস্তবায়ন কতটা সম্ভব সেটা সময়ই বলে দেবে। ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার পরিবারকে। আল্লাহ হাফেজ।